প্রিয় শিক্ষার্থীরা, আপনাদের জন্য এক গুরুত্বপূর্ণ তথ্য। দুই হাজার পঁচিশ সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষার সংশোধিত রুটিন প্রকাশিত হয়েছে। আজকের ভিডিওতে আমরা আপনাদের জানাবো পরীক্ষার তারিখ, বিষয় ও সময়সূচি সম্পর্কে বিস্তারিত। পরীক্ষার সময়সূচি: বাংলা প্রথম পত্র দশ এপ্রিল দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার সকাল দশটা থেকে একটা। ইংরেজি প্রথম পত্র পনেরো এপ্রিল দুই হাজার পঁচিশ মঙ্গলবার সকাল দশটা থেকে একটা। ইংরেজি দ্বিতীয় পত্র সতেরো এপ্রিল বৃহস্পতিবার সকাল দশটা থেকে একটা। গণিত বিশ এপ্রিল রবিবার সকাল দশটা থেকে একটা। ইসলাম ও নৈতিক শিক্ষা, হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষা, ধর্ম বিষয়ক সকল পরীক্ষা বাইশ এপ্রিল দুই হাজার পঁচিশ মঙ্গলবার সকাল দশটা থেকে একটা। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি তেইশ এপ্রিল বুধবার সকাল দশটা থেকে একটা। গার্হস্থ্য বিজ্ঞান ও কৃষি শিক্ষা চব্বিশ এপ্রিল বৃহস্পতিবার সকাল দশটা থেকে একটা। পদার্থবিজ্ঞান, বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা, ফিন্যান্স ও ব্যাংকিং সাতাইশ এপ্রিল দুই হাজার পঁচিশ রবিবার সকাল দশটা থেকে একটা। রসায়ন, পৌরনীতি ও নাগরিকতা, ব্যবসায় উদ্যোগ উনত্রিশ এপ্রিল মঙ্গলবার সকাল দশটা থেকে একটা। এরপর ভূগোল ও পরিবেশ তিরিশ এপ্রিল বুধবার সকাল দশটা থেকে একটা। উচ্চতর গণিত এবং বিজ্ঞান চার মে রবিবার সকাল দশটা থেকে একটা। জীববিজ্ঞান অর্থনীতি ছয় মে মঙ্গলবার সকাল দশটা থেকে একটা। হিসাব বিজ্ঞান সাত মে বুধবার সকাল দশটা থেকে একটা। বাংলাদেশ ও বিশ্ব পরিচয় আট মে বৃহস্পতিবার সকাল দশটা থেকে একটা। বাংলা দ্বিতীয় পত্র তেরো মে মঙ্গলবার সকাল দশটা থেকে একটা। ব্যবহারিক পরীক্ষার সময়সূচি। ব্যবহারিক পরীক্ষা শুরু হবে পনেরো মে দুই হাজার পঁচিশ এবং শেষ হবে বাইশ মে দুই হাজার পঁচিশের মধ্যে। পঁচিশ মে দুই হাজার পঁচিশের মধ্যে পরীক্ষার সমস্ত তথ্য মাধ্যমিক শিক্ষা বোর্ডে জমা দিতে হবে। বিশেষ নির্দেশাবলী: পরীক্ষা সকাল দশটায় শুরু হবে। পরীক্ষার্থীদের অবশ্যই পরীক্ষার হলে তিরিশ মিনিট আগে উপস্থিত থাকতে হবে। ব্যবহারিক পরীক্ষার জন্য শুধুমাত্র নির্ধারিত ব্যবহারিক উত্তরপত্র ব্যবহার করতে হবে। সঙ্গীত বিষয়ের ব্যবহারিক পরীক্ষার্থীদের নিজেদের বাদ্যযন্ত্র ও প্রয়োজনীয় উপকরণ সঙ্গে আনতে হবে। তো এই ছিল দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার আপডেট রুটিন। আপনারা সময়মতো প্রস্তুতি নিন এবং ভালোভাবে পরীক্ষার জন্য নিজেকে তৈরি করুন। আপনাদের জন্য রুটিনটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নতুন আপডেট পেতে। ধন্যবাদ।